আজ শুক্রবার, পবিত্র জুমার দিন। সবাইকে জানাই জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুক্রবারে আমাদের এখানে বাজার বসে, শুক্রবার আর সোমবার। তো শুক্রবার যেহেতু, তো ছেলের পছন্দের কিছু না রান্না করলেই নয়। আমার ছেলে কিন্তু তেলাপিয়া মাছ খেতে খুব পছন্দ করে। তো সকালে ঘুম থেকে উঠে চলে গেলাম বাজারে। বাজারে গিয়ে বড় সাইজের একটি তেলাপিয়া মাছ আনলাম। এই মাছটা 1 কেজি। তো এখান থেকে আমি কিছু মাছ নিয়েছি রান্না করার জন্য। এই তো রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো প্রথমেই মাছটা লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আমার ছেলে তেলাপিয়া মাছটা এতটাই পছন্দ করে তা বলার বাহিরে। যাই হোক, মাছটা খুব ভালো করে ভেজে নিয়েছি। আর যেহেতু শীতকাল, শীতকালে এই ধরনের রেসিপি না খেলেই কিন্তু নয়। তো মাছ ভুনা করার জন্য এখানে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু থেতো করে নিয়েছি। সাথে দিয়ে দেব রসুন বাটা আর জিরা বাটা। মাছ ভুনায় কিন্তু মশলা একটু বেশি লাগে। তো এখানে আমি সব ধরনের মশলাই দিয়ে দিয়েছি। এখন এটা খুব ভালো করে তেলের সাথে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ। এখন মশলাটা খুব ভালো করে আমার কষিয়ে নিতে হবে। আর একটি টমেটো কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আমি 3-4 বার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণের পানি। এখন ঢাকনা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তেল ছেঁড়া পর্যন্ত অপেক্ষা করব। তেল ছেড়ে দিয়েছে, তো এখন একটু নেড়ে চেড়ে নেব। তেলাপিয়া মাছ বড়গুলো কিন্তু খেতে খুব ভালো লাগে, আর আমিও কিন্তু তেলাপিয়া মাছ খেতে খুব পছন্দ করি। শুধু যে আমার ছেলে পছন্দ করে তা না, আমার বাসায় তেলাপিয়া মাছটা যখন মানে বাজারে পাওয়া যায়, আমি একটা না একটা আনবই, কারণ বড় তেলাপিয়া মাছ আমাদের এখানে সচরাচর পাওয়া যায় না। আমাদের এখানে যেহেতু শুক্রবার আর সোমবারে হাট বসে, তো শুক্রবারে একটু ভালো মন্দ মাছ পাওয়া যায়। তো আমি যখনই বাজারে যাই, তেলাপিয়া মাছ দেখলে আমি সবসময় বড়টা নেওয়ারই চেষ্টা করি। যাই হোক, মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ভাজা মাছগুলো দিয়ে দিলাম। আর যেহেতু আমার ছেলে এই মাছটা খেতে খুব পছন্দ করে, তাই ওর জন্য আমার বেশি কেনা হয়। তো এই তো মাছটা কিন্তু আমি ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। মাঝখানে একটু ঢাকনা খুলে এখন নেড়ে চেড়ে দেব।
এখন এখানে আমি দিয়ে দেব ধনিয়া পাতা। আমার আজকের ভিডিওটা এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন, কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিবেন। খুব বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মাছ ভুনাটা হয়ে গেছে। কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আর খেতে কিন্তু খুব মজা হয়েছিল। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।